আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। তো এই দেখেন এত সুন্দর করে হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে এই ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, আর ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে সুন্দর একটা ফিরোজার মধ্যে হোয়াইট কালার সুতার কাজ করা। এটা কিন্তু একটু ফুলের প্যাটার্নটা একটু ডিফারেন্স, ঠিক আছে? সো প্রতিটা ড্রেসই দেখিয়ে দিব। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো বা আমাদের পেজটা আপনি হারিয়ে না ফেলেন, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে হচ্ছে নেক্সট ভিডিওটা আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেটা হচ্ছে ডেলিভারি চার্জ ওইটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। তো এই কালারটা এত সুন্দর দেখেন, পিঙ্কের উপরে হচ্ছে ম্যাজেন্ডা কালারের সুতার কাজ করা। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুব সুন্দর একটা টু পিস কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর একটা গোলাপ ডিজাইনের মধ্যে, মনে হচ্ছে কি গোলাপগুলো একদম ফুটে আছে। সো এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের মধ্যে আছে, বডিটা একদমই ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা এবং অল ওভার ড্রেসে এরকম হচ্ছে সুন্দর করে কিন্তু এরকম ছিটানো ছিটানো গোলাপ দেয়া আছে। তো এই হচ্ছে গলার প্যাটার্নটা দেখেন, গলাটা অনেক সুন্দর করে কাজ করা এবং ফ্লাওয়ারগুলো একদম ন্যাচারাল মনে হচ্ছে। সো এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, আপনার কোনো রকম কালার যাচ্ছে না। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা ছিল। এটার সাথে আপনি যে কোনো কালারে কিন্তু সালোয়ার ক্যারি করতে পারেন, চাইলে বডি কালার নিতে পারেন অথবা সুতার কালার নিতে পারেন, ঠিক আছে? সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না কাপড় দেয়া আছে এবং ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক চওড়া এবং চারো সাইডে কিন্তু এরকম চওড়া একটা মানে কাজ ঘুরিয়ে ঘুরিয়ে দেয়া আছে। সো ওড়নাটা পাইপিং দেয়া আছে ইয়েলো কালারের এবং খুব সুন্দর দেখেন, এটার ভেতরে কিন্তু অল ওভার অনেক গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এই ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্স, এই জামাটা একদমই ডিফারেন্স, খুব সুন্দর, মনে হচ্ছে কি একদম ন্যাচারাল ফুল ফুটে আছে। এটা সামনাসামনি আরও সুন্দর, ক্যামেরার থেকে এই ড্রেসটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর এবং খুবই ন্যাচারাল লাগতেছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানেও আপনারা স্ক্রিনশটটা দিয়ে হচ্ছে যে কোনো কিছু জানা থাকলে জানতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজ মেসেঞ্জার অপশনে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এই হচ্ছে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন, ফুলকারি কাজ করা আছে। অনেক সুন্দর এই ডিজাইনটা, একটু ডিফারেন্স, এবং বানানোর পরে এটা কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। দেখেন খুবই সুন্দর করে কাজ করা। কালারটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুব সুন্দর করে হোয়াইট কালারের সুতার কাজ করা, পুরোটাই সুসুতার কাজ করা এবং গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এরকম করে খুব সুন্দর করে রাউন্ড একটা কাজ করা থাকবে ফ্রন্টে এবং এটা ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এবং এটা সুন্দর স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। ম্যাটেরিয়াল হচ্ছে pride cotton, hundred percent colour guarantee. So এটার সাথে আপনি হোয়াইট বলেন বা বডি কালার বলেন, যে কোনো কালার একটা সালোয়ার ক্যারি করতে পারবেন এবং বডিটা কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে। আর ওড়নাগুলো পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে হচ্ছে ওড়নাগুলো থাকছে, প্লাস হচ্ছে পাইপেন করা আছে। আঁচলের পোর্শনটা দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করা, এটা হচ্ছে আঁচলটা এবং পুরো ওড়নার মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা আছে। হ্যাঁ, এবং এই হচ্ছে আবার আঁচলের পোর্শনে সুন্দর করে কাজ করা। কালারটা কিন্তু খুব সুন্দর, এটার ছবি পোস্ট করা আছে পেজে, কাইন্ডলি একটু দেখে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর কালারটা, একদম জলপাইয়ের যে কালার হয় সেম অ্যাজ it is জলপাই কালার, ঠিক আছে? এই যে এক্সাক্ট কালার হচ্ছে এরকম হবে কালারটা। আর নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো খুব সুন্দর একটা হচ্ছে, এটা হচ্ছে নকশি কাজের মধ্যে খুব সুন্দর একটা বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালারের মধ্যে হোয়াইট কালারের সুতাটা কিন্তু অনেক সুন্দর ফুটছে দেখেন। ডিজাইনটাও খুবই আনকমন এবং এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, সবাই মোটামুটি বানাতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, দেখেন খুব সুন্দর একদমই আনকমন করে কাজ করা। এখানে ফ্রন্টের লুকটা কিন্তু অনেক সুন্দর, এখানে হচ্ছে ডিজাইনটা করা থাকবে এবং অল ওভার হচ্ছে ড্রেস এরকম কলকি ডিজাইন করে নিচের প্যানেলেও এরকম করে কাজটা থাকবে। তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার নিচে পোর্শনটা এবং এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা। এবং এটার ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্লাস হচ্ছে স্লিভের পোর্শনটা কিন্তু এক্সট্রা কাপড় দেয়া থাকে ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করে। সো খুবই সুন্দর কালেকশন, এটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা ছিল, এটার সাথে আপনারা চাইলে হোয়াইট বলেন বা হচ্ছে বডি কালার বলেন, যে কোনো কালারে কিন্তু একটা ওড়না ক্যারি করতে পারবেন। সো এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে হচ্ছে পুরো ওড়নাতে কাজ করা। এই হচ্ছে পুরো ওড়নাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে, এরকম চওড়া করে একটা কাজ করা পাচ্ছেন, ঠিক আছে? পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম কলকি করে কাজ করা। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না পাচ্ছেন। সো এই হচ্ছে সুন্দর আপনার টু পিসটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা। সো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। এবং নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো খুব সুন্দর একটা পেস্তা গ্রিন যেটা বলে, হ্যাঁ সুন্দর একটা পেস্তা গ্রিনের গ্রিনের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, সাথে সুন্দর করে ডলার বসানো আছে। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা দেখেন, খুবই সুন্দর। এই এইটা কিন্তু অনেকদিন পরে আসছে, যার ভালো লাগবে ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। কালারটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন টাইপের কালার। অল ওভার ড্রেসের ফ্রন্টে কিন্তু এভাবে কাজ করা থাকবে। বডিটা একদমই ফ্রি সাইজের, ম্যাটেরিয়াল প্রাইড কটন, ঠিক আছে, কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, প্লাস হচ্ছে স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই একটা স্লিভ, দেন হচ্ছে এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব, খুবই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে ক্রুশের কাজ করা থাকবে, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এবং আঁচলের পোর্শনটা খুব সুন্দর করে এভাবে লম্বা করে কাজ করা থাকবে এবং এরকম করে ক্রুশের কাজ করা আছে। এবং অল ওভার হচ্ছে ড্রেসের সরি ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কিন্তু এভাবে কাজটা পাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই বকুল ফুলের এই ডিজাইনটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের ছিল। সো একটু ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন দেখাবো খুব সুন্দর একটা হচ্ছে ফিরোজা কালার। দেখেন ফিরোজা কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং এই হচ্ছে খুব সুন্দর করে অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা। এগুলো কিন্তু দেখা যায় খুবই আনকমন, যারা হচ্ছে রেগুলার হাতের কাজে ড্রেস পরেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এবং যারা পরেন না অবশ্যই বলবো একটা ড্রেস নিয়ে দেখবেন, এগুলো কিন্তু আনকমন, কোথাও পাবেন না, ঠিক আছে। সুই সুতার কাজ করা ড্রেস এবং পরার পরে আপনার লুকটাই হচ্ছে অন্যরকম লাগবে। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা আমাদের পেজ থেকে যারা অর্ডার করবে মেসেজ করে ফেলবেন। পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার হচ্ছে নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ড্রেস এবং স্ট্যান্ডার্ড একটা কালার, মানে খুব সুন্দর ফুটছে। দেখেন মানে ফিরোজার উপরে হোয়াইট কালারটা এত সুন্দর ফুটছে, সামনাসামনি ড্রেসটাও অনেক সুন্দর। সো অল ওভার হচ্ছে ওনার মধ্যে এভাবে ছিটা ছিটা কাজ আছে, প্লাস হচ্ছে পাইপেন দেওয়া আছে। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর ড্রেস, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা এবং খুবই আনকমন থাকবে কাজগুলো। সো এটারই হচ্ছে আরেকটা কালার দেখাবো, একটু ফুলের প্যাটার্নটা একটু ডিফারেন্স। হ্যাঁ, হাতের কাজের ড্রেস তো এগুলো মেশিনের না, একটু হচ্ছে এক একজন এক এক রকম কাজ করে, তো একটু হচ্ছে ইয়া মানে উনিশ বিশ হবে। এটার ফ্লাওয়ারটা একরকম, ওইটা ছিল মানে অন্যরকম। তো দেখেন এটার কালারটা এত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে এটা দেখেন। আর ইয়েলো কালার কিন্তু আমার ফোনে ভালো আসে না, তারপরে এটা সামনাসামনি খুব সুন্দর। হোয়াইটের মানে ইয়েলোর উপরে হোয়াইট এত সুন্দর ফুটছে। ঈদের আগে এই ড্রেসটা অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে আপু এই এই ড্রেসটা কবে আনবেন। বকুল ফুলের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কালারটা একদম হচ্ছে এই যে এক্স্যাক্ট ইয়েলো কালার, ঠিক আছে। কালারটা আমার ফোনে অত ভালো আসতেছে না, প্রতিটা ড্রেসই সামনাসামনি অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা এবং এগুলো hundred percent colour guarantee, full কটনের মধ্যে আছে, কোনো রকম হচ্ছে মিক্স না। সো ফুল কটনের মধ্যে প্রাইড কটন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসটা ছিল, এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম আঁচলের পোর্শনে সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো আড়াই হাত বহরে পাঁচ হাত করে হচ্ছে ওড়নাগুলো পাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো খুব সুন্দর সুন্দর কালেকশন। যারা হচ্ছে আমাদের পেজটা এখনও ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে ফেলবেন, আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।